আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি অসম্ভব মজাদার একটা সেমাইয়ের ডেজার্ট। এই ঈদে সবাই কিন্তু মোটামুটি হরেক রকম সেমাই আপনাদের ঘরে করে থাকেন। আজকে খুবই মজাদার একটা সেমাইয়ের আইটেম নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে দুধ দুলারি। এই দুধ দুলারিটা যখন টেবিলে আপনারা পরিবেশন করবেন তখন দেখবেন যে সবাই কতটা মজা করে খাচ্ছে। আর খুব সহজে একেবারে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আপনাদেরকে আজকে দুধ দুলারিটা তৈরি করে দেখাবো। এবং অবশ্যই আপনারা কিন্তু এই ঈদে নিজের টেবিলে এই ডেজার্টটা রাখবেন। আসুন দেখে আসি কিভাবে দুধ দুলারিটা তৈরি করতে হবে। দুধ দুলারি করার জন্য আমি এখানে দুধ নিয়েছি 750 ml, মানে আমাদের যে মেজারমেন্ট কাপ রয়েছে সেই মেজারমেন্ট কাপ দিয়ে আমি 3 কাপ পরিমাণ দুধ এখানে নিয়েছি। এই দুধটাকে জাস্ট আমি একটা বলক দেব। কেউ যদি চান যে দুধটাকে খুব বেশি ঘন করবেন তাহলে আপনারা দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়ে দুধটাকে ঘন করে নেবেন। তবে আমি আজকে যে প্রসেসটা দেখাবো এখানে দুধ ঘন করার কিন্তু কোনো প্রয়োজন নেই। দুধটা জাস্ট দেখুন যে একটা বলক চলে এসেছে। আমি এখানে দেখুন যে লম্বা সেমাই, আমাদের কুলসন যে সেমাইটা রয়েছে সেই সেমাইটাকে এক আঙ্গুল সাইজ করে কেটে নিয়েছি। আমি এখানে 1/3 কাপ পরিমাণ সেমাই নিয়েছি। এই সেমাইটাকে এখন দিয়ে হালকা আঁচে, খুব অল্প আঁচে সেমাইটাকে আমি একটু সিদ্ধ করে নেব। সেমাইটা যখন দেখুন যে আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আমি আমার সব ভিডিওতে সবসময় বলি যে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনাদের যদি বেশি লাগে তাহলে আরেকটু বেশি এখানে মিলিয়ে দেবেন। এখন এর মধ্যে আমি খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। আমি দেখুন এখানে ঠান্ডা একটা দুধ নিয়েছি, আর এর মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড দিয়ে দিচ্ছি দেখুন। এবং এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে ডানো ক্রিম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডানো ক্রিম। এটা যে কোনো শপিং মলে আপনারা পাবেন, এটা 120 টাকা দাম নেবে। এই ডানো ক্রিম থেকে আমি এখানে দিয়ে দেব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ ডানো ক্রিম। এটা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। কেউ যদি ডানো ক্রিম না পান তাহলে সেক্ষেত্রে আপনারা দুধের সরটাকে একটু ব্লেন্ড করে এখানে ব্যবহার করবেন, কোনো রকম সমস্যা নেই। আর এই যে কাস্টার্ড পাউডারটা, এটা কিন্তু একটু ভালো করে আপনারা দুধের সঙ্গে মিলিয়ে নেবেন, নইলে কিন্তু দেওয়ার পরে দলা হয়ে যাবে। আর এটাও কিন্তু একটু এভাবে নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু ক্রিমটাও দলা হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটা যখন ঢালবেন তখন দেখুন যে এক হাত দিয়ে ঢালবেন আর এভাবে করে নাড়তে থাকবেন, নইলে কিন্তু দলা হয়ে যাবে। এবং এইভাবে করে পুরোটা আমি ঢেলে দিয়ে অনবরত এভাবে নাড়তে থাকবো। আর চুলার আঁচ কিন্তু একেবারে লো থাকবে। এটাকে আমি এখন ভালো করে জাল করে নেব 2 মিনিট ধরে।
জাস্ট 2 মিনিট জাল করার পরে দেখুন যে এটা খুব সুন্দরভাবে সব কিছু সেমাইটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ফ্লেভারের জন্য আমি খুব অল্প পরিমাণে এলাচের গুঁড়ো ব্যবহার করলাম, 1/4 টিস্পুনেরও কিন্তু কম ব্যবহার করেছি আমি। আর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট ব্যবহার করব। আমি এখানে কাজু এবং কাঠবাদাম দেখুন যে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আমি এখানে 2 টেবিল চামচের মতো কিশমিশ ব্যবহার করব। আর আমি এখানে 3 টেবিল চামচের মতো মাওয়া গ্রেট করে নিয়েছি, মাওয়াটা ব্যবহার করব। আমি আপনাদেরকে মাওয়াটাকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব সময় আমার ঘরে মাওয়া এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি এবং ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আমি এখানে ব্যবহার করি সব খাবারে। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সে অনুযায়ী মাওয়া ঘরে তৈরি করে সংরক্ষণ করবেন। এখন জাস্ট এটাকে কিন্তু আমি এভাবে মিলিয়ে নিয়ে চুলার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। সেমাইটা দেখুন যে আমার একেবারে রুম টেম্পারেচারে চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে গোলাপ জল। আর গোলাপ জলের পরিমাণটা হচ্ছে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বা বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আসলে যার যার ফ্লেভার অনুযায়ী শেষে ব্যবহার করবেন। এখন এর মধ্যে আমি মিলাবো হচ্ছে কিছু ফ্রুটস। আমি এখানে আপেল কেটে নিয়েছি, আঙুর ধুয়ে নিয়েছি, কলা নিয়েছি। আপনারা এর বদলে এখানে আম ব্যবহার করতে পারবেন, আনার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিছুটা দেখুন যে আমি বেবি সুইটস এখানে রেখেছি, আর আমি কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, মাওয়া রেখেছি। দেখুন এখন সব একে একে দেখুন যে আমি মিলিয়ে দিচ্ছি ফ্রুটসগুলো। আর এখানে কিন্তু অবশ্যই মনে রাখবেন কখনোই গরম অবস্থায় কোনো ফ্রুটস মিলাবেন না। এবং এই যে আমি ফ্রুটসগুলো মিলাচ্ছি, এই ফ্রুটসগুলোর মধ্যে যেন কোনো ফ্রুটসে পানি ছেড়ে দেয় এমন কোনো ফ্রুটস আপনারা এখানে মিলাবেন না, তাহলে হবে কি এখান থেকে একদম পানি ছেড়ে দেবে। কিছুটা বেবি সুইটস আমি এখানে দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর কিছুটা আমি এখানে ডেকোরেশনের জন্য রেখে দিলাম। সব কিছু একেবারে ভালো মতো দেখুন যে মিলিয়ে নিচ্ছি। ভালো মতো দেখুন যে আমি এগুলোকে মিলিয়ে নিয়েছি। এখন দেখুন যে আমি কিছুটা জেলো এভাবে গুলিয়ে সেটাকে সেট হতে রেখেছিলাম। আমি এখানে গ্রিন কালার এবং রেড কালারের জেলো তৈরি করেছি। আমি ফস্টার ক্লার্কের জেলো এখানে ব্যবহার করেছি। আর এখানে কিন্তু নিয়ম দেওয়া রয়েছে কিভাবে আপনি জেলোটাকে তৈরি করবেন। ঠিক প্যাকেটে যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা জেলোগুলোকে তৈরি করে এভাবে একেবারে পিস করে কেটে নেবেন। এখন এই জেলোগুলোকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি হাফ কাপ পরিমাণ করে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, কারণ জেলো যে বেশি দিলে খারাপ লাগবে তা কিন্তু না, বরঞ্চ খেতে অনেক ভালো লাগে। এখন এটাকে দেখুন যে জাস্ট এভাবে একটু মিলিয়ে নিয়ে আমি এটাকে পরিবেশন করব।
ঈদের দিন যখন টেবিলে দেখবেন যে এই ডেজার্টটা দিচ্ছেন, তখন দেখবেন যে অন্য সব কিছু সেমাইয়ের আইটেম বাদ দিয়ে সবাই কিন্তু এটার দিকেই চলে যাবে, আর এটা নিয়েই কিন্তু কাড়াকাড়ি হয়ে যাবে। আমি আজকে যে পরিমাণ দিলাম এর চেয়ে যদি বেশি করতে চান তাহলে অবশ্যই এই পরিমাণগুলোকে ডাবল করে দিয়ে আপনারা ডাবলভাবে এটাকে তৈরি করতে পারেন। আর দেখেছেন কতটা সুন্দর এবং অনেক অনেক মজা, এই অসম্ভব মজার সেমাইয়ের এই ডেজার্টটি। এখন আমি এটাকে ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমি এখানে কিছুটা জেলও রেখেছি। আমি দেখুন যে এখানে বেবি সুইট, আমি ড্রাই ফ্রুট এবং মাওয়া রেখেছি। ফার্স্ট আমি এখানে দেখুন যে বেবি সুইটসগুলো দিয়ে দেবো, আর অবশ্যই কিন্তু কালারফুল সুইটস এখানে দেওয়ার চেষ্টা করবেন। এরপর যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এর বদলে এখানে কিন্তু পেস্তাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যত বেশি ড্রাই ফ্রুটস দেবেন তত কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর আমি যে কালারফুল জেলও কয়েকটা তুলে রেখেছিলাম সেগুলো একটু আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। দেখেছেন কত ভালো লাগছে দেখতে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, এমন মজাদার এবং সুন্দর দেখতে এটা। আর আমি এখানে কিছুটা মাওয়া উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, তাহলে আরও বেশি লোভনীয় হয়ে গেল জিনিসটা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।